আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে পানিতে যে জাহাজগুলো আছে, এই জাহাজগুলো কিভাবে পানির নিচের অংশে কাজ করে। তো দীর্ঘদিন জাহাজ পানিতে চলার পরে জাহাজের তলদেশে অনেক ক্ষয়ক্ষতি হয়। পরবর্তীতে জাহাজগুলোকে এইভাবে উপরে এনে কাজ করানো হয়। উপরে আনার জন্য এই দেখতে পাচ্ছেন রেল রাস্তার মতো যে ফাতটা আছে, এর সাহায্যে জাহাজগুলোকে উপরে নিয়ে আসে। উপরে আনার পর চেক করা হয় জাহাজের কোন কোন অংশ ড্যামেজ হয়েছে, এই অংশগুলোকে কাজ করানো হয়। একটা জাহাজকে সম্পূর্ণরূপে উপরে নিয়ে আসা হয়েছে। এই হচ্ছে জাহাজের পাখা, যার সাহায্যে জাহাজ চলে। দেখতে পাচ্ছেন দুইটা জাহাজ একই সারিতে কাজ করানো হচ্ছে। জাহাজ সংক্রান্ত ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।